হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। এবার পয়লা বৈশাখে ব্যাঙ্গালোরে অ্যাপার্টমেন্টে সবাই মিলে আমরা একটি চড়ুইভাতির আয়োজন করেছিলাম, সব বাঙালি মিলে। আগের দিন সন্ধেবেলা রান্নার সব সরঞ্জাম নিয়ে আসা হলো এবং সবাই একসাথে বসে পরের দিনের রান্নার সমস্ত তরি তরকারি ধোয়া, কাটা এগুলো আমরা করে নিলাম, যাতে পরের দিন খুব সুবিধা হয়। আমি মিষ্টু রানী খুব মজা করছিল। পরের দিন ভোরবেলা স্নান করে নতুন জামা পরে আমরা চলে গেলাম সামনেই হনুমানজির মন্দিরে। প্রথম দিনটা শুরু করলাম ভগবানের আশীর্বাদ নিয়ে। মন্দিরটি খুব বড় এবং খুব বিখ্যাত। আমরা পুরো ঘুরে দেখলাম এবং পুজো দিলাম। তারপরে আবার অ্যাপার্টমেন্টে চলে এলাম এবং এসে শুরু করলাম জলখাবারের আয়োজন। একদিকে চলছে উনুন জ্বালানোর ব্যবস্থা, আরেকদিকে আমরা সব বন্ধুরা মিলে লুচি বেলতে শুরু করলাম। আগের দিনই ময়দা মেখে রাখা হয়েছিল এবং আলুর দম রান্নার প্রস্তুতিও চলতে লাগলো। তো সবাই মিলে গল্প করতে করতে হাসি মজা নিয়ে শুরু করে দিলাম জলখাবারের আয়োজন। তো একদিকে দিদি তেল চাপিয়ে দিয়েছে গরম তেলে, এবার আলু ভেজে তুলে রাখবে আলুর দমের জন্য। আরেক দিকে লুচি ভাজা হবে, কারণ আমাদের অনেক বাচ্চাও ছিল, তো ওরাও বলছিল খিদে পেয়েছে, সকাল হয়ে গেছে। ওরা জানে ওদের সবার লুচি খুব প্রিয়। তো তাড়াতাড়ি করে আমরা হাতে হাত লাগিয়ে লুচি বেলতে শুরু করলাম। আর আরেকদিকে চলছে আলুর দমের আয়োজন। তো এই দিনগুলো খুব ভালো লাগে, সবাই মিলে একসাথে মজা করা যায়। তো আমরা সব সময় প্রেফার করি বাইরে খাওয়া, বাইরে যাওয়া, বাট এই দিনে আমরা একসাথেই যে রান্না করে খাওয়ার মজাটাই আলাদা। সবাই মিলে কাজ করছি, হাসছি, গল্প করছি, রান্না করে খাচ্ছি। দেখো ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, লুচি আলুর দম। এবার চলছে ব্রেকফাস্ট পরিবেশনের পালা। সবাই খুব মজা করে খাচ্ছে। তারপর শুরু হলো লাঞ্চের আয়োজন। এটা হচ্ছে দই কাতলা তৈরি হচ্ছে। এইগুলো সব রেসিপি আলাদা করে আমার চ্যানেলে শর্টসে আমি দিয়েছি, তোমরা সবাই দেখতে পাবে। দই কাতলা চলছে। তারপর আরেক দিকে রান্না হচ্ছে চিকেন। যারা মাটন খায় না তাদের জন্য আমরা চিকেনের ব্যবস্থা করেছিলাম। তো একদিকে দই কাতলা, আরেকদিকে চিকেন হচ্ছে। এরপর শুরু হবে মাটন কষা। তো আলু ভেজে রাখা হয়েছে, পেঁয়াজ দিয়ে দেওয়া হয়েছে।
এবারে ধীরে ধীরে কষিয়ে নিয়ে মাটন আগেই সেদ্ধ করে রাখা হয়েছিল, সেগুলো দিয়ে দেবে। তো আগে আমরা ডালও করে নিয়েছিলাম, তো এর মাটনের পরেই আমরা শুরু করে দেব, ভাত বসিয়ে দেব, আর চাটনি, আলু ভাজা এগুলো রেডি হয়ে গেছে। তো এইভাবে আমাদের আজকের মেনু হচ্ছে ডাল, কড়কড়ে মুচমুচে আলু ভাজা যেটা বলি আমরা, দই কাতলা, মাটন কষা, চিকেন, চাটনি। তো এবারে মাটন কষার শেষ পর্ব চলছে, তারপরে আমরা লাঞ্চের জন্য যাব। এবার সবাই রেডি হয়ে নিচে চলে এসে ফটো সেশনও করে নিলাম। তারপর লাঞ্চের মেনুগুলো দেখে নাও। ডাল, চিকেন, মাছ, একটা কাঁটা দিয়ে তরকারি, মাটন, চাটনি আর সাথে একটু মিষ্টি। শুরু হয়ে গেছে পরিবেশন। সবাই বসে বেশ মজা করে তৃপ্তি করে খাচ্ছে, কারণ ঘরের রান্নার মজাটাই আলাদা, স্বাদটাই আলাদা। বাইরে আমরা খাই ঠিকই, বাট অতটাও স্বাদ আমরা পাই না বাড়ির রান্নার মতো। এখানে খুব যেচে সবাইকে পরিবেশন করে খাওয়ানো হচ্ছে। এই দিনটা সত্যি আমাদের কাছে একটা স্পেশাল দিন ছিল, খুব মজা হলো সারাদিন। তারপর কিছু আমরা ফটো সেশনও করে নিলাম কুচোদের সাথে। Thank you friends, subscribe my channel.